এখন আমি দাঁড়িয়ে আছি কামাখ্যার মহাশ্মশানে, যেটা এখানে ভূতনাথ মুক্তিধাম বলে সবাই চেনেন।
দেখুন অলরেডি একটা মরা পুড়ছে।
মানে বৃষ্টি কাকে বলে, এখানে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে। মানে এইরকম বৃষ্টি যদি কলকাতায় হতো মানুষের কষ্টটা একটু কম হতো।
লঞ্চ কিন্তু ছেড়ে দিয়েছে, আর আমরা কিন্তু এখন লঞ্চে করে umaanantha temple যাচ্ছি।
পঙ্কিদার পাড়া ধরেছে, দেখো পাড়া ধরেছে কেন তুমি? ছেড়ে দাও।
নীলাচল পাহাড়ের উপরে 51 সতীপীঠের এক সতীপীঠ মা কামাখ্যা দেবীর মন্দির। আর এই কামাখ্যা মন্দির বেড়াতে এলে আপনারা কামাখ্যা মন্দির ছাড়া Guwahati শহরে আর কি কি ঘুরে দেখবেন সেই নিয়েই থাকছে আজকের এই ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো umaanantha temple, kamakhya মহাশ্মশান, সঙ্গে ভুবনেশ্বরী মায়ের মন্দির।
এটা হচ্ছে আপনার মন্দিরে যাওয়ার রাস্তা। এই হচ্ছে বাস স্ট্যান্ড, এখান থেকে আপনাদের umaanantha temple যাওয়ার জন্য বাস পেয়ে যাবেন। দাদা এই umaanantha temple যাবো, যাবে এটাতে? তো চলো উঠে পড়ি। এই মোড় থেকে আপনারা পল্টন বাজার স্টেশন, umaanantha temple সব জায়গায় যাওয়ার কিন্তু বাস পেয়ে যাবেন। এটা হচ্ছে বাস স্ট্যান্ড, এখান থেকে আপনারা সব জায়গায় যেতে পারবেন। তো চলুন উপরে উঠি।
আপনারা চাইলে কিন্তু বাসে করেও আসতে পারেন kamakhya temple, স্টেশন থেকে হোক বা পল্টন বাজার থেকে হোক। আমরা এখন যাচ্ছি umaanantha temple বাসে করে।
এই দেখুন গেট।
দেখো বাসে করে আমরা যাচ্ছি, তো বাসের টিকিট পড়লো কিন্তু 30 টাকা করে পার হেড। তো তোমরা বাসে করে যদি আসো, একদম মন্দিরের ওখান থেকে বাসে করে কিন্তু ডাইরেক্ট umaanantha temple চলে আসতে পারবে, যেখান থেকে লঞ্চ ধরবো। আর যদি তোমরা গাড়ি করে আসো, মানে যদি শেয়ারে অটো করে আসো, তাহলে ওখান থেকে অটো ধরে মন্দিরের গেট, আবার মন্দির থেকে আবার অটো ধরে এই umaanantha টেম্পলের এখানে, তো সেক্ষেত্রে তোমাদের ডবল ভাড়া যাবে। তো আমি প্রেফার করবো বাসই বেস্ট।
তো এই হচ্ছে লঞ্চ ঘাট। এই লঞ্চ ঘাটে এলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু দু ধরনের লঞ্চ চলে, একটা সরকারি আর একটা বেসরকারি। যদি আপনারা বেসরকারিতে করে যান তাহলে কিন্তু অনেক ভাড়া বেশি লাগবে। তাই জন্য আমি বলবো আপনারা সরকারি থেকে টিকিট কাটবেন, টিকিট কেটে কিন্তু umaanantha temple যাবেন, সেক্ষেত্রে আপনাদের ভাড়া কিন্তু অনেক কম লাগবে। এই যে টিকিট কাউন্টার, এই দেখুন, এখান থেকে আপনাদের টিকিট কাটতে হবে। দেখুন মেল ফিমেল আলাদা আলাদা লাইন রয়েছে। দেখুন 40 টাকা করে ভাড়া, 5 বছরের নিচে কোনো ভাড়া লাগবে না, 5 বছর পর্যন্ত ফ্রি।
টিকিট কাটা আমাদের হয়ে গেছে umaanantha temple যাওয়ার জন্য পার হেড 40 টাকা করে পড়লো। আর হ্যাঁ, টিকিট কাউন্টারের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস কিন্তু বলতে হচ্ছে। চলুন যাওয়া যাক এবার। কালকে তো দেখতে পেলাম না, 4টে বন্ধ, চলে গেলাম তো, দেখতে পেলাম না তো।
কালকে তো চলে গেলাম, কালকে তো হলো না কিছু।
হ্যাঁ, 4টের সময় বন্ধ বলে চলে গেলাম।
আচ্ছা, আপনাদের একটা কথা বলে দিই, এই 40 টাকা যে ভাড়া নিল এটা কিন্তু আপ ডাউন, যাওয়া প্লাস আসা।
নিয়ে লঞ্চে উঠবো কি, লঞ্চে ওঠার আগে দেখছি লঞ্চের মধ্যে নাচ হচ্ছে। চলুন, আসামি রনের নাচ, আসামি ডান্স।
লঞ্চ ছাড়া আর বন্ধের টাইমিং কিন্তু বিকেল 4টেতে কিন্তু লাস্ট লঞ্চ, আপনাদের তার মধ্যে আসতে হবে।
আর ছাড়ে সকালবেলা 10টা, মানে সকাল 10টা থেকে বিকেল 4টে কিন্তু umaanantha temple যাওয়ার জন্য লঞ্চ ছাড়ে। লঞ্চ কিন্তু ছেড়ে দিয়েছে, আর আমরা কিন্তু এখন লঞ্চে করে umaanantha temple যাচ্ছি। ওই যে দূরে দ্বীপটা দেখতে পাচ্ছ, ওটাই কিন্তু ময়ূর দ্বীপ, যেটা umaanantha temple ঠাকুরের মন্দির কিন্তু ওখানে রয়েছে, মানে শিব পার্বতীর মন্দির রয়েছে। চলুন যাব।
তো আমরা কিন্তু উমানন্দ টেম্পলে চলে এসেছি। আর ঘাট থেকে উমানন্দ টেম্পলে আসতে সময় লাগলো লঞ্চে প্রায় 10 মিনিটের মতো, বেশিক্ষণ নয়।
আর হ্যাঁ, লঞ্চ থেকে নামার আগে কিন্তু অ্যানাউন্স করে বলে দেবে যে কোন সময় লাস্ট লঞ্চ ছাড়বে। যেমন আমাদেরকে বলে দিল 4:45-এ কিন্তু লাস্ট লঞ্চ, সেই টাইমের মধ্যে চলে আসতে হবে, নাহলে কিন্তু যেতে পারবে না।
এখান থেকে মানে তার মধ্যে আপনাদের লঞ্চে ফিরে আসতে হবে ঘুরে ঘাড়ে। তো চলুন, এসে গেছে, মন্দিরের দিকে যাওয়া যাক এবারে।
দেখুন লেখা আছে শ্রী শ্রী উমানন্দ দেবালয়। চলুন এই সিঁড়ি দিয়ে আমাদের ওপরে উঠে যেতে হবে।
প্রায় অনেকগুলো সিঁড়ি কিন্তু পেরিয়ে আমরা উপরে উঠে পড়েছি। এখানে অনেক ডালার দোকান রয়েছে, এখানে ডালা কিনে আপনারা কিন্তু পুজো দিতে পারবেন। আর এখানে আপনাদের জুতো খুলে রাখতে হবে, এই দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন সব ডালার দোকান, এগুলো কত করে ডালা? 50 টাকা করে ডালা এক একটা। এখান থেকে ডালা কিনে আপনাদের কিন্তু এই যে মন্দির বা উঠতে হবে।
বেশ অনেকগুলোই সিঁড়ি রয়েছে, যারা বয়স্ক আছেন তারা আস্তে আস্তে উঠবেন, খুব একটা কষ্ট হবে না আশা করছি।
চলুন গর্ব গিয়ে প্রবেশ করি। এই হচ্ছে umaanantha temple, এখানে একটা ইঁদুর রয়েছে একটা,
চলে গণেশ মন্দির এটা।
সামনে রয়েছে গণেশ মন্দির, তার বাহন ইঁদুর এই যে রয়েছে এখানে সামনে। এখানে সব মোমবাতি মোমবাতি দেওয়া হয়। আর এই হচ্ছে মেন মন্দিরটা, উপরের জায়গাটা বেশ সুন্দর, বেশ বড় সড়ো, বেশ সুন্দর, বেশ ভালো লাগছে।
তাহলে চলুন মহাদেবের দর্শন করে আসি, ভেতরে যাই। ওখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই আপনাদের দেখাতে পারবো না, আমি করে আসি।
এটা হচ্ছে মহাকাল মন্দির।
আমাদের umaanantha temple ঘোরা হয়ে গেল, আবার আমরা কিন্তু লঞ্চে ফিরে যাচ্ছি। আমাদের লঞ্চের টাইম দেওয়া আছে 4:45, এখন ঘড়িতে বাজে 4:30, মানে আর 15 মিনিট বাকি রয়েছে। তার মধ্যে আমরা লঞ্চে পৌঁছে যাচ্ছি। নাহলে কিন্তু
উমানান টেম্পলেও কিন্তু আপনাদের নিচে নামতে হবে গর্ভগৃহে, সেখানে পুজো দেওয়া হচ্ছে, আপনারা পুজো দিতে পারবেন। তো বেশ ভালো লাগলো, জায়গাটা বেশ ভালো।
বিকেলবেলা এই umaanantha temple থেকে ঘুরে আমরা কিন্তু আবার ঘাটে ফিরে যাচ্ছি। সত্যি কথা বলতে এই এক্সপিরিয়েন্সটা কিন্তু দারুণ। ওপার থেকে কিন্তু আবার এপারে চলে এলাম আমরা। এবার এখান থেকে আমরা কিন্তু যাব কামাখ্যা মহাশ্মশানে। চলুন ঘুরে আসি। তো আমরা umaanantha temple ঘুরে আবার কিন্তু বাসে উঠে গেছি। umaanantha টেম্পলের সামনে থেকে আবার বাস ধরে আমরা কিন্তু যাচ্ছি এখন ভূতনাথ মন্দিরে। তো চলে এসেছি আমরা কিন্তু ভূতনাথ মহাশ্মশানে।
এই জায়গাটা দেখো,
এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে ভূতনাথ মহাশ্মশান। চলুন ঘুরে দেখে আসি আর আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ভূতনাথ মুক্তিধাম। চলুন ভেতরে যাই।
এটা শ্মশান বলতে পারেন, মানে কামাখ্যার মেন মহা শ্মশানও বলতে পারেন। আমার পিছনে রয়েছে হচ্ছে শ্মশান কালী, তো মাকে দর্শন করব, তারপরে ওদিকে শ্মশানের দিকে যাব।
দেখুন কত সুন্দর লাগছে। এই হচ্ছে ব্রহ্মপুত্র নদী, তার উপরে ব্রিজ তৈরি হচ্ছে, আর দূরের পাহাড়গুলো দেখুন কত সুন্দর লাগছে দেখুন। তো আমাদের কিন্তু কামাখ্যা মহাশ্মশান ঘোরা হয়ে গেল। এখান থেকে আমরা কিন্তু আবার চলে যাচ্ছি কামাখ্যা মায়ের মন্দিরে।
কামাখ্যা মায়ের মন্দিরে যেখানে আমরা রয়েছি।
সত্যি কথা বলতে এখানে এত সুন্দর ওয়েদার যে কি বলবো। সকালে বৃষ্টি হলো, এখন আবার হালকা হালকা বৃষ্টি পড়ছে। নিচে রয়েছে দাঁড়িয়ে অঙ্কিতা, আর ওপর দিয়ে ট্রেন যাচ্ছে।
কামাখ্যার মহা শ্মশান দেখে একটু এগিয়ে এসে এই ফাস্টফুডের স্টলগুলো রয়েছে, এখান থেকে আমরা কিছু ফাস্টফুড খাবো। আর এখান থেকে আবার কিন্তু আমরা বাস ধরে উঠে যাব নীলাচল পাহাড়ের ওপরে।
বিকেলবেলা দেখতে পাচ্ছি অনেক ছেলেমেয়েরা এখানে এসে বেশ ফাস্টফুড ট্রাই করছে। আমরা ভাবলাম একটু ফাস্টফুড ট্রাই করি। হালকা বৃষ্টি পড়ছে কিন্তু ওয়েদারটা খুব সুন্দর। আর আমার পিছনে রয়েছে নীলাচল পাহাড়, আর তার নিচে আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে কিন্তু এই দেখুন স্টলগুলো সব রয়েছে পরস্পর দাঁড়িয়ে। এই স্টল থেকে আমরা এখন মোমো খাবো একটু ভাবলাম।
চপ বিক্রি হচ্ছে দেখো, চিকেন বলছে চিকেন চপ 10 টাকা, এগ 10 টাকা, ভেজ 10 টাকা, মানে সবই 10 টাকা করে আর কি। তো দেখা যাক একটা চপ খেয়ে ট্রাই করি, Assam এর চপ বলে কথা। এখান থেকে চপ নিলাম, দুটোই চিকেন, এটা চিকেন চপ আর এটা মনে হয় চিকেন রয়েছে, যাই হোক দুটোই চিকেন চপ নিলাম, খেয়ে দেখবো এবার কেমন খেতে হয়েছে। ভেতরে আলুর সাথে চিকেনটা রয়েছে।
মোটামুটি খেতে
এখানে মোমো দিল, 5 পিস মোমো দিয়েছে। মোমোর সাইজটা একটু বেশ ছোট ছোট মনে হলো, তার সঙ্গে গ্রিন চাটনি দিয়েছে, আর এই যে স্যুপ দিয়েছে কফির কাপের মধ্যে।
কফির কাপের মধ্যে।
<laughs> এটা মনে হচ্ছে চা, স্যুপ নয়, এটা হচ্ছে চা। 5 টাকার চা কিনেছি আমরা। তো এই হচ্ছে স্ট্রিট ফুড এখানকার।
এখন আমি Assam এর মোমো খাচ্ছি আর তার সাথে স্যুপ। হ্যাঁ, এটা স্যুপই আছে, চা কিন্তু নয়। মোমোটা খেলাম, সত্যি কথা বলতে আমার খুব একটা বেশি ভালো লাগেনি। এর থেকে বেটার হচ্ছে কলকাতার মোমো।
<laughs>
তো মোমোটা নিল হচ্ছে 40 টাকা। আমি বলবো চিকেন পকোড়াটা ভালো। আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন কিন্তু প্রায় 6টা বাজতে যাচ্ছে।
এখন আমরা কিন্তু যাচ্ছি ভুবনেশ্বরী মায়ের মন্দির দেখতে। এটা আমাদের হোটেল থেকে জাস্ট পাশ দিয়ে সিঁড়ি উঠে গেছে ওপর দিকে, আপনাদেরকে উঠতে হবে, উঠে দেখতে হবে, মানে খুবই কাছে, বেশি সিঁড়ি নয়, আস্তে আস্তে উঠলে আপনারা পেয়ে যাবেন। আমাকে দেখাচ্ছি ঘুরিয়ে, এই দেখুন, এই যে সিঁড়িটা চলে গেছে, এই সিঁড়িতে সোজা ওপরে গেলেই কিন্তু ভুবনেশ্বরী মায়ের মন্দির। চলুন ঘুরে আসি। এই হচ্ছে মেন গেট, আমরা কিন্তু চলে এসেছি ভুবনেশ্বরী মায়ের মন্দির দেখতে। এটা কিন্তু কামাখ্যা মন্দিরের ওপরে, আপনাদেরকে হেঁটে আসতে হবে। তো চলুন ওপরের দিকে যাওয়া যাক। ভুবনেশ্বরী মায়ের মন্দির দর্শন করে নিলাম। এবার আপনাদেরকে এখান থেকে একটা খুব ভালো ভিউ দেখাবো। চলুন, পুরো Guwahati সিটিটা কিন্তু এখান থেকে খুব ভালোভাবে দেখতে পাওয়া যায়। চলুন আপনাদের দেখাই। জাস্ট দেখুন একবার এই জায়গাটা কত সুন্দর লাগছে। আর এই হচ্ছে মা ভুবনেশ্বরী মায়ের মন্দির, মেন গর্ভগৃহ। আর এই হচ্ছে মন্দির দেখুন। আর এই মন্দির চত্বরটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই সেই ব্রহ্মপুত্র নদী, যা পুরাণে কথিত আছে যে অম্বুবাচীর 4 দিন নাকি এর জল লাল রঙের হয়ে যায়।
এখান থেকে Guwahati সিটিটা এত সুন্দর লাগছে সত্যি। আর মাঝে চলে গেছে ব্রহ্মপুত্র নদী, আর মাঝে দেখতে পাওয়া যাচ্ছে কিন্তু ময়ূর দ্বীপ, যেখানে আছে umaanantha temple. অসাধারণ, অসাধারণ। মানে বৃষ্টি কাকে বলে, এখানে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে, বিশাল পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর সত্যি মানে এইরকম বৃষ্টি যদি কলকাতায় হতো, মানুষের কষ্টটা একটু কম হতো। রে বাপরে বাপ। এখন ঘড়িতে বাজে রাত 8টা, আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি কামাখ্যা মায়ের মন্দিরে। এই যে আমার পিছনে রয়েছে গর্ভগৃহটা, এখন বেশ ফাঁকা। আর বৃষ্টি হয়েছে, একদম বিশাল বৃষ্টি হয়েছে, পুরো চারিদিকটা একদম ঠান্ডা হয়ে গেছে বলতে গেলে। দারুণ সুন্দর লাগছে। এখন সন্ধ্যেবেলা আমি ঘুরছি কামাখ্যা মায়ের মন্দিরে, এই যে গর্ভগৃহ, আর কিছু লোক রয়েছে এখন পুজো টুজো দিচ্ছে, বেশ সুন্দর লাগছে। এই অঙ্কিতা, এই যে অঙ্কিতা,
মেন গর্ভ, এইখানে তুমি যেতে পারবে না। এখন এখানের ওয়েদার দারুণ, দারুণ ওয়েদার।
দারুণ সুন্দর।
আমি কলকাতায় মাকে ফোন করেছিলাম, বলছে নাকি ওখানে আজকে 45-এর মতন ডিগ্রি চলে এসেছে। দারুণ ওয়েদার, প্রচুর মুষলধারে বৃষ্টি হয়ে গেল, দারুণ এখন এখানে ওয়েদার। আমরা এবার রাত্রের খাবার কিনতে যাব।
তো এই হচ্ছে গর্ভগৃহ।
বাইরে খাবার কিনতে বেরিয়েছি, একটু আগে কিন্তু বিশাল বৃষ্টি হলো। যাই হোক, এখানে কিন্তু বাঙালি খাবারের দোকান প্রচুর রয়েছে। এখান থেকে আপনারা বাঙালি ভাত, তরকারি, মোটামুটি সব কিছু পেয়ে, নন ভেজ ভেজ সবই পেয়ে যাবেন।
মা বাবা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এই দেখো এই ভেতরে রয়েছে। এখানে তোমরা ভাত রুটি সব কিছুই পেয়ে যাবে, সবই কিন্তু এখানে ভেজ। এই দেখো এখানে রুটি হচ্ছে, রুটি পেয়ে যাবে এখান থেকে, ভাত রুটি সবই পেয়ে যাবে এখানে, সবই কিন্তু ভেজ হয়।
মোটামুটি আপনারা যদি রাত্রিরে খেতে চান 8টা থেকে 8:30টার মধ্যে খাওয়া দাওয়া করে নেবেন, কারণ তারপর দোকান সব বন্ধ হয়ে যায়, তো সব কিছু আপনি পাবেন না হয়তো। তো সেই কারণে আমি বলবো মন্দিরের কাছাকাছি হোটেল থেকে বা একটু কাছাকাছি নিচে নেমে এসে রাত্রি 8:30টার মধ্যে ডিনারটা করে নেবেন। আমরা এখান থেকে ভেজ থালিটা অর্ডার করেছি 80 টাকা, ভাত, ডাল, মিক্স সবজি, আলু ভাজা, আচার, পাঁপড় সব দেবে, 80 টাকা পড়ছে।
এছাড়া এখানে রুটিও আছে, রুটিও খেতে পারো, রুটি সবজিও রয়েছে।
তোর কী হয়েছে? তো আমাদের ভেজ থালি চলে এসছে, এই যে দেখতে পাচ্ছ ভাত ডাল সব দিয়ে দিয়েছে এখানে, ভাত ডাল চাটনি আলু ভাজা পাঁপড়। এই যে এটার পুরো প্রাইস পড়ছে কিন্তু 80 টাকা প্লেট।
রাতের ডিনার করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে 9টা, রাস্তা পুরো কিন্তু শুনশান হয়ে গেছে। তোমরা যদি রাত্রিবেলার খাবার খেতে চাও তাহলে আমি বলবো 8টার মধ্যে খেয়ে নিবে। ভেজ সবজি এখানে 80 টাকা নিল, একটু কস্টলি, কিছু করার নেই।
তো যাই হোক, রাতে ডিনার করে আমরা কিন্তু যাচ্ছি হোটেলের দিকে। আর তেমন কিছু দেখানোর নেই, তেমন কিছু বলারও নেই, শুয়ে পড়বো।
আজকে সারাদিন আপনাদের অনেক কিছুই ঘুরিয়ে দেখালাম, কামাখ্যা মায়ের মন্দির, umaanantha temple, আরও অনেক কিছুই ঘুরিয়ে দেখালাম। তো এই ভিডিওটা কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। যারা ভাবছেন যে এই 2024-এ কামাখ্যায় আসবেন তারা এই ভিডিওটা দেখবেন, সমস্ত তথ্য কিন্তু পেয়ে যাবেন।
তো চলুন এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বং ফাইন্ডার চ্যানেলের সাথে
আর বং ফাইন্ডার চ্যানেলের সাথে সদা সর্বদা যুক্ত থাকবেন। টাটা।
টাটা।